নমস্কার বন্ধুরা, আমরা medinipuri YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
হ্যালো বন্ধুরা, welcome to new blog. তো বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমরা কোন জায়গাতে এসেছি। আমরা এখন আছি সিংদা বিদ্যাসাগর গ্রামীণ মেলার কাছে। তো এক নজরে তোমাদের পুরো মেলা ভিউটা শেয়ার করব। তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা পুরো ভিডিওটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। শীতের দিনে মেলা অনেক কষ্ট করে আসতে হয়েছে তোমাদের জন্য। তো যাই হোক, তোমরা বাড়িতে বসে দেখে নিচ্ছ। অ্যাকচুয়ালি এইসব মেলাগুলো অনেক বড় হয়, কিন্তু কেউ খুব একটা ব্লগিংয়ের মধ্যে দেখায় না। আমি চেষ্টা করছি তোমাদেরকে ব্লগিংয়ে দেখানোর জন্য। তো যাই হোক, তোমাদের ফুল সাপোর্ট চাই। চলো সামনের দিকে যাওয়া যাক। ফ্রন্ট সাইডের ডেকোরেশানটা অসাধারণ করেছে, তোমরা এক নজরে দেখে নাও, ভিউটা বেশ ভালো লাগছে। তো সামনে জলের ফোয়ারা আছে, আর এইদিকে বড় বড় করে লেখা আছে। চব্বিশে ডিসেম্বর মেলাটা স্টার্ট হয়েছে, দোসরা জানুয়ারি পর্যন্ত মেলাটা হবে। সিংদা বিদ্যাসাগর গ্রামীণ মেলা দু হাজার তেইশ চব্বিশ, এটা হচ্ছে উনিশ নম্বর বছর পড়েছে। পরিচালনায় বাসুদেবপুর বিদ্যাসাগর গ্রামীণ কমিটি। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তোমরা যারা ভিডিওটা ওয়াচ করছো স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। ভেতরেও একটা খুব সুন্দর ডেকোরেশন করেছে, দেখে নাও, বেশ ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ। তো এখন আমরা যাব মেলাটার ইনসাইডে। আর যারা Medinipuri আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা মেদিনীপুরের বাইরে থেকেও দেখছো তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে। তোমরা একটু সাপোর্ট করো, তাহলে আরও ভালো কিছু তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি মেলাটার ইনসাইডে। বন্ধুরা, তোমরা দেখে নাও ফ্রন্ট সাইড ভিউটা এক নজরে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো এখন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। চলে এসেছি হরেক মাল দোকানের কাছে। এখানে বলে যে হরেক মাল ছ টাকা, হরেক মাল পাঁচ টাকা। গ্রামের মেলাতে এইসব জিনিসগুলো শুনতে ভালো লাগে বেশ। তো যাই হোক, মেলার মধ্যে মেলার নয়েজ আছে। আমি এই জায়গাটাতে খুব একটা বেশি ভয়েসিং করবো না। মেলাটা বড়, পুরো মেলাটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা যারা ব্লগটা দেখছো স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। ওদিকে নাগরদোলাও আছে, ওদিকে ডিস্কো আছে, ওইদিকেও যাব। তো যাই হোক, ইনসাইড ভিউগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এইদিকে পপকর্ন ভাজা হচ্ছে, বেশ ভালো লাগছে।
তো চলো সামনের দিকে যাওয়া যাক। ট্যাটু বানাবি নাকি? বাহ, এইদিকে ইয়ে বানাচ্ছে ঝালু, দেখো, বাহ খুব সুন্দর। এটা হাওয়াই সোন পাপড়ি না? যে হাওয়াই সোন পাপড়ি বানাচ্ছে দেখো, বেশ ভালো লাগছে, খুব সুন্দর, ভালোই তো লাগছে। হ্যাঁ, হেলমেট ধরে ধরে যেতে হবে তাহলে। তো এখন আমরা চলে এসেছি চটপটি দোকানের কাছে। চটপটি দোকানের কাছে আসার পরে দেখলাম যে যে যার মতো করে একটা করে গান চলছে।
গরম গরম চটপটি এখানে পাচ্ছি, এখানে পাচ্ছি।
তো চলো ডিস্কোর দিকে চলো, চলো ওই দিকটাতে চলো। হ্যাঁ
চটপটি খেতে মজাই আলাদা।
হ্যাঁ, মজাই আলাদা।
আমি রবিদার স্টল ছাড়া খাই না।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
বাহ, খুব সুন্দর ডেকোরেশন করেছে কাকা, ভালো তো নাকি? চটপটি তো পুরো গরম গরম চটপট করছে, বাহ। চলো সামনের দিকে যাই। বন্ধুরা এখন আমরা চলে এসেছি ডিস্কোর সামনে। তো এক নজরে তোমরা ভিউটা দেখে নাও, বেশ ভালো লাগছে, সবাই সবার মতো এনজয় করছে। বাহ। আচ্ছা, নাগরদোলা কি চালু হয়নি? নাগরদোলা ফিটিং হয়নি, ওটা কাল দিয়ে পরশু দিয়ে হবে নি? তো বন্ধুরা এখন আমরা ওই দিকটাতে যাব। তো নাগরদোলাটা এখনও ফিটিং হয়নি, নাগরদোলা ফিটিং হবে, মেলা চলতে থাকবে দোসরা জানুয়ারি পর্যন্ত। নাচো নাচো, হচ্ছে না? হ্যাঁ, বাহ খুব সুন্দর। তো চলো সামনের দিকে যাওয়া। আচ্ছা, এটা হচ্ছে ড্রাগন ট্রেন। এই জায়গাটা পুরোপুরি যখন ভর্তি হবে তারপর ট্রেনটা চালু হবে। তো যাই হোক, এখন প্রচুর গ্রামে ঠান্ডা পড়েছে, এই জন্য ভিড়টা হয়তো সন্ধ্যার টাইমে হয়েছিল। মেলাটা এখানেই শেষ না, আরও অনেকগুলো জায়গা আছে, সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, এখন এইদিকে হচ্ছে পাঞ্জাবি ধাবা, একটা রেস্টুরেন্ট। এখানে দেখো বড় বড় করে লেখা আছে ইডলি, বড়া, সাম্বার চাটনি, ফিশ ফিঙ্গার, রেশমি কাবাব, সব কিছু মেনু চার্ট এক নজরে বানানোই আছে, বেশ ভালো লাগছে, তোমরা দেখে নাও। বন্ধুরা এখানে দই বড়া বিক্রি হচ্ছে, দই বড়া বানাচ্ছে দাদা, বেশ ভালো লাগছে। এটা কি দই বড়া গো?
বাহ, খুব সুন্দর আছে, সফট লাগছে তো, বেশ ভালো লাগছে। চলো। हाँ हाँ, छोटा मोटा ब्लॉगर हूँ, चल रहा है बस। Amra medinipuri. তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি ওই দিকটাতে। এক নজরে তোমাদেরকে ইনসাইড ভিউটা দেখাবো, ওদিকটাতে দেখিয়ে দিয়েছি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা কারা গ্রামের মেলা ভালোবাসো কমেন্টে জানাবে, আমার তো ভালো লাগে। অ্যাকচুয়ালি আজকে আসার কোনো প্ল্যান ছিল না, কালকে আমি কলকাতা চলে যাব। তবু বন্ধুরা বলছে যে যেহেতু তুমি আছো তো সবাই মিলে একসঙ্গে মেলার থেকে ঘুরে আসি। আমি এই জন্য ওদেরকে বললাম যে ঠিক আছে চলো। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, মেলাটা এখনও ফুললি প্রিপেয়ার হয়নি, এখনও অনেকগুলো দোকান আছে যেগুলো কাজ চলছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক, এক নজরে তোমরা দেখে নাও। এদিকে হচ্ছে ফায়ার পান, তো এক নজরে তোমরা দেখে নাও, এখানে দাদা বানাচ্ছে ফায়ার পান,
পরিষেবা প্রদান করতে এসে গেছি আপনাদের বাড়ির কাছের মেলাতে, তাই একটু মুখ হাত ছাড়া করবেন না।
বেশ ভালো লাগছে। বাহ, ভেরি নাইস, খুব সুন্দর হচ্ছে। চলো সামনের দিকে যাই। আচ্ছা, প্রোগ্রাম কি হচ্ছে? হ্যাঁ, তো চলো একটু দেখে নিই। আচ্ছা বন্ধুরা, এইদিকে হচ্ছে অর্কেস্ট্রা, তোমরা এক নজরে দেখে নাও, এখনো স্টার্ট হয়নি মনে হচ্ছে। তো বন্ধুরা এখানে দেখে নাও, এই লাউটার ওজন আছে তেইশ কেজি। আচ্ছা, এ ওলটার ওজন আছে কুড়ি কেজি, দেখে নাও। তো যাই হোক বন্ধুরা, দেখে নাও, এখানে অনেকে প্রিন্টিং করেছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর সুন্দর প্রিন্টিং। তো যাই হোক বন্ধুরা, এখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি, প্রোগ্রাম স্টার্ট হতে একটু টাইম লাগবে। তো সেই ফাঁকে আমরা চলে এসেছি ইনসাইডটাতে। মেলাটা অনেকটা বড়, পুরো জায়গাটা কভার করতে টাইম লাগবে। তোমরা যারা ভিডিওটা দেখছো স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি স্টেশনারি দোকানের কাছে। দেখে নাও তোমরা দু সাইডে দোকানের লাইন, যে কোনো জিনিসের কমই নেই, সব রকমই জিনিস আছে মেলার মধ্যে। তো এই জায়গাটাতে আমি খুব একটা বেশি ভয়েসিং করলাম না, তোমরা ভিডিওটা স্টিল ওয়াচ করতে থাকো, কেমন?
ମା ମନସା ଫ୍ୟାଡି ଷ୍ଟୋର୍ସ ଆସି ଯାଇଛି, ଆଉ କିଛି ଚିନ୍ତା ନାହିଁ। ହରେକ ମାଲ କୋଡ଼ିଏ ଟଙ୍କା, ସମସ୍ତେ କିଣି ପାରିବେ। କୋଡ଼ିଏ ଟଙ୍କା, କୋଡ଼ିଏ ଟଙ୍କା, କୋଡ଼ିଏ ଟଙ୍କା। ହରେକ ମାଲ ପାଇଁ ଭିଡ଼ା ଭିଡ଼ି।
এবার কোন দিকে যাবি রে?
ওইদিকে চলো। মেলার মধ্যে ঢুকে যাওয়ার পরে কোন দিকে যাব কোনো লোকেশান ঠিক পাচ্ছি না, যেদিকে দেখছি ওদিকেই দোকান, দোকানের কোনো কমই নেই। তো আজকে একটু ভিড় কম আছে, মেলাটা চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে ছাব্বিশ তারিখ, দুদিন হয়েছে। অনেকগুলো দোকান এখনও আনপ্রিপেয়ার আছে, সবগুলো দোকান প্রিপেয়ার হতে টাইম লাগবে। তো যাই হোক, তোমাদেরকে এক নজরে ভিউটা দেখিয়ে দিলাম। তোমরা যারা গ্রামের মেলা পছন্দ করো তারা ব্লগটা দেখছো, তারা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। আর কারা কারা গ্রামের মেলা দেখেছো তারা comment করবে, কেমন? চলো ওই দিকটাতে চলো। এদিকটাতে পুরো একদম জামা কাপড়ের দোকান, সবগুলো স্টল আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে রেখেছে, এটা খুব সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি মেলা ইনসাইডটা দেখিয়ে দিয়েছি। এদিকটাতে পুরো ফুড স্টল আছে, এক নজরে তোমরা দেখে নাও, ভালো লাগছে। এখানে হাওয়াই সোন পাপড়ি বানাচ্ছে, তাই তো নাকি? এটা বেশ ভালো লাগছে, দেখো রং বেরঙের কালারের সোন পাপড়ি, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো এদিকে হচ্ছে বানানো হয়েছে অমৃতি জিলেপি, পুরো মিষ্টির সেট আপ। তো এদিকে পকোড়া ভাজা হচ্ছে, দেখে নাও, বেশ ভালো লাগছে, গরম গরম পকোড়া ওইদিকে ভেজে রাখা আছে। বন্ধুরা দেখো এখানে জিলেপি ভাজা হচ্ছে, গরম গরম জিলেপি। কাকা এদিকে জিলেপি তৈরি করছে, আর এদিকে ভেজে রাখা আছে, বেশ ভালো লাগছে। এটা অমৃতি মুগের জিলাপি। পুরো এই দিকটা মিষ্টি স্টল, তারপরে আছে রেস্টুরেন্ট। তো যাই হোক, মোটামুটি তোমাদের সামনে পুরোপুরি ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম, তোমরা দেখে নাও, বেশ ভালো লাগছে।
উন্নত মানের বিভিন্ন প্রকার বিশেষ করে মনে রাখবেন, কোন জগতের এসে গেছি আপনাদের বাড়ির কাছে মেলাতে, তাই এ সুযোগ হাতছাড়া করবেন না।
ভেলপুরি স্টল, স্টল।
তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি এক নজরে পুরো মেলা ভিউটা দেখিয়ে দিলাম। এখন আমরা যাবো, একটু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি চলে যাব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে।